দেখুন, বিপদ সবসময় খুব বলে কয়ে আসে না, কোন সময় যে কোন বিপদ মাথায় এসে পড়বে কেউ জানে না। আর সেই বিপদটা যদি হয় কেন্দ্রীয় এজেন্সি স্বয়ং, তাহলে তো মহা মুশকিল। আপনারা জানেন, বিশেষ করে এই যে বিরোধী নেতা মন্ত্রীরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। কিন্তু এবারে আরেকটা বিপদ হয়েছে, সেটা কেন্দ্রীয় এজেন্সিগুলিরই বিপদ। তারা নিজেরাই এখন কেন্দ্রীয় ভিজিলেন্সের অণুবীক্ষণের তলায় পড়ে বিপদে পড়েছে। এজেন্সির অন্দরে যত ভাইরাস ব্যাকটেরিয়া রয়েছে তা ধরা পড়ে গেছে। এই ইডি সিবিআই এর ভয়ে রাতের ঘুম উপে যায় বিরোধী নেতা মন্ত্রীদের, বা যারা অন্তত সরকার বিরোধী কথা বলেন তাদের ক্ষেত্রে হয়, জেলে গিয়ে পচতে হয়। এমনকি ছোটখাটো পুরকর্মীরও কোনো রেহাই হয় না, তাদেরও ধরে ভরে দেওয়া হয়। থাকো বসে, অন্যায় করেছো কি করনি, ইডি অথবা সিবিআই এসে চেপে ধরবে টুটি। আর তাদের ভিতরের অবস্থা শুনবেন? না না, আমি শোনাচ্ছি না, শোনাচ্ছে কেন্দ্রীয় ভিজিলেন্স কমিশন বা সিভিসি। তারা বাস্তবিক এই ইসি সিবিআই এর খতিয়ান নিয়ে নাড়াঘাটা করে বৎসরকাল ধরে। সেখানে দেখা যাচ্ছে কেন্দ্রীয় এজেন্সির মধ্যেই 2024 সালের ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন অফিসার, মানে ওই কেন্দ্রীয় এজেন্সি অফিসারদের বিরুদ্ধে সিবিআই এর 60খানা তদন্ত লাল ফিতের ফাঁসে আটক পড়ে আছে, তদন্তই শুরু হয়নি, নড়নচড়ন নেই। আর এই তথ্যটাই হলো যে বিভিন্ন সিবিআই কর্মী আধিকারিকদের বিরুদ্ধে যে 60খানা বিভাগীয় তদন্ত হিম করে পড়ে আছে, কবে উঠবে কেউ জানে না। ৭,০০০-এর মতো অপরাধমূলক মামলার বিচার প্রক্রিয়াই আটকে আছে। আরো বেশ কিছু তথ্য আছে, বলছি। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন, কমেন্টও করবেন, বিরুদ্ধে বলার হলেও কমেন্ট করবেন, তাতে কোনো আপত্তি নেই। আমি চাই freedom of speech and expression তা থাকুক আমাদের দেশে, গণতন্ত্র থাকুক। হ্যাঁ, যেটা বলছিলাম, সিভিসির রিপোর্ট বলছে, মানে 2024-এর রিপোর্ট বলছে, যেখানে দুর্নীতি প্রতিরোধের আইন ব্যবহারের অধিকার আছে কার? সিবিআই। সিবিআই এই অধিকার প্রয়োগ করতে পারে। অন্য যে কোনো দপ্তরে হানা দিয়ে ধর পাকড় করে, চার্জশিট ফাইল করে। একবার সিবিআই ঢুকলে ভয়ে মুখ ঠান্ডা হয়ে যায় অন্য অফিসারদের, নেতা মন্ত্রীদের। সেখানে তাদের অন্দরে 22খানা মামলা 4 বছর ধরে পড়ে আছে। আর গত বছরের শেষ পর্যন্ত, মানে 2024-এর শেষ পর্যন্ত 200খানা মামলা আটকে আছে, কারণ তা শুরু করার জন্য অনুমতিই পাওয়া যায়নি কর্তৃপক্ষের কাছ থেকে, মানে মন্ত্রকদের কাছ থেকে। তদন্ত শেষ, কিন্তু 46টি মন্ত্রক অনুমতি না দেওয়ায় বিচার প্রক্রিয়ায় শুরু হয়নি।
ওইসব মন্ত্রকে এই বিলম্বের কারণ জানতে চাওয়া হয়েছিল, কোনো জবাব নেই। 106টা মামলা 3 মাসের চেয়ে বেশি ঝুলে আছে, তবু উত্তর আসেনি। আইন মাফিক 3 মাসের মধ্যে উত্তর আসা উচিত। 1 মাস হচ্ছে অ্যাটর্নি জেনারেলের সঙ্গে পরামর্শ করার জন্য প্রয়োজন হয়। সেসব ফাইলে ধুলো জমছে, ধুলো উড়িয়ে টেবিলে নামছে না ফাইল। অথচ বিচারাধীন অবস্থায় অসংখ্য মানুষ জেলের ভেতরে আটক থাকছেন, পচছেন। এই যে বিলম্ব হচ্ছে, সিবিআই অফিসারদের যে বিরুদ্ধে যে তদন্ত তা যে হচ্ছে না, তার জন্য কি আমলাতান্ত্রিক লালফিতে দায়ী, নাকি তার জন্য রাজনীতি দায়ী? কে বা বলবে? আমরা সাধারণ মানুষ, আমরা আর কত কিছু জানি। আর কি করেই বা তদন্ত প্রক্রিয়া স্বাভাবিক গতিতে চলবে সেটাই বা কে বলবে? সেটাও তো বলার কেউ নেই। এটা সেই রামচন্দ্রের গল্পের মতো না? রামচন্দ্র যাচ্ছিলেন শ্রীলঙ্কায়, ধনুকের উপরে ভর দিয়ে, মাটিতে গেঁথে ধনুকের উপরে ভর দিয়ে বিশ্রাম করছেন খানিকক্ষণ, উঠিয়ে দেখলেন একটি ব্যাঙ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তো বললেন, তুমি চিৎকার করে ডাকলে না কেন? বললো, কাকে ডাকবো? রামচন্দ্র স্বয়ংই তো আমাকে মেরে ফেলছেন, আমি আর রামচন্দ্র ছাড়া আর কাকে ডাকবো? তো এখানে তাই সিবিআই, ইডি, তারা নিজেরাই যদি আটকে রাখে নিজেদের আধিকারিকদের তদন্ত, তাহলে আর কে দেখবে? সিভিসি জানাচ্ছে সিবিআই এর 1502খানা পোস্ট খালি পড়ে আছে। তাহলে দোষ দিয়ে লাভ নেই সত্যি। এতগুলো পোস্ট যদি খালি থাকে, তার মধ্যে 887খানা পোস্ট হচ্ছে উচ্চপদস্থ আধিকারিকদের, তো তদন্তটা করবে কে? কিভাবে করবে? কেমন ভাবে হবে? বিরোধীদের প্রার্থীদের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা দেখে বহু কটাক্ষ শুনতে হয়েছে তাদের, মানে কেন্দ্রীয় এজেন্সিকে। সুপ্রিম কোর্ট বহুবার সিবিআই কে, কখনো ইডি কে কড়া সমালোচনা করেছে, আমরা জানি।
आपने भी देखा दोस्तों कि किस तरह से ईडी ने विपक्ष के नेताओं को परेशान किया है। कुछ सालों से ईडी का छापा कहां पड़ जाए कुछ पता नहीं, लेकिन दोष सिद्ध 10% भी नहीं कर पाया ईडी द्वारा।
একবার মনে করে দেখুন, কেজরিওয়ালকে নিয়ে দিল্লির আবগারি মামলা যে হয়েছিল, তিনি কিছুতেই জামিন পাচ্ছেন না। তখন সুপ্রিম কোর্ট সরাসরি বলেছিল, the prosecution has to be fair, you can't pick and choose anyone. বলেছিল, tomorrow you will pick up anyone as you choose and leave anyone as you choose as an accused. আচ্ছা মুশকিল, আপনার যাকে ইচ্ছে তাকে ধরবেন, যাকে ইচ্ছে নয় তাকে ধরবেন না। এটা তো প্রকৃত অর্থে সংবিধানের আর্টিকেল 14 এর ভায়োলেশন। আর্টিকেল 14 মানে ইকুয়ালিটি বিফোর ল, আইনের চোখে সবাই সমান বলা হয়, কিন্তু সেই জর্জ অরওয়েলের লেখাটা মাথায় চলে আসে, সকলেই সমান, তবে কেউ কেউ বেশি সমান।
বাইরের জন্য এক নিয়ম আর ভিতরের জন্য আরেক নিয়ম। সিবিআই এর হাতে থাকা ৭০৭২টা মামলা পেন্ডিং, ৩৭৯টি মামলা ২০ বছরের বেশি ধরে পড়ে আছে, ২৬৬০টি মামলা এক যুগ ধরে পড়ে আছে। ইডির তদন্ত নিয়েও সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল। দেখা গিয়েছে ১০ বছরের মধ্যে ৫০০০ মামলার মধ্যে ৪০টি মামলার মাত্র নিষ্পত্তি হয়েছে। ২০২৪ সালে সিবিআই এর সাফল্যের হার ছিল ৬৯%। কিন্তু সমস্যা হলো বিরোধীদের ক্ষেত্রেই এই তৎপরতা অনেক বেড়ে যায় বলে এই শতাংশটা বাড়ে। এতে কিন্তু ক্ষতি হচ্ছে কোথায়? গণতন্ত্রের। কেন ক্ষতি হচ্ছে? আইন ব্যবস্থা। কেন ক্ষতি হচ্ছে বলি। একদিকে বিরোধীরা কি করছে, নিজেদের মনে করছে কেন্দ্রীয় এজেন্সির শিকার এবং তাই নিয়ে প্রচারও হচ্ছে, স্বাভাবিক, এবং মানুষের কাছে সেইটাই যাচ্ছে। তেমনি অন্যদিকে শাসক দল আবার দেখাচ্ছে আমরা দুর্নীতির বিরুদ্ধে একটা সাংঘাতিক রকমের অবস্থান নিয়ে থাকি, এই নিয়ে বিরাট প্রচার চালিয়ে যায়। এখন এ হলো সমস্তই প্রচার, রাজনৈতিক প্রচার। প্রশ্ন হলো এভাবেই কি চলবে নাকি অন্তত কোনো এই সমস্ত ব্যাপারটার একটু হেরফের হবে? সংসদে যদি একটা সর্বদলীয় কমিটি তৈরি করে এই সমস্ত কাজের পর্যালোচনা করা হয় তাহলে তো একটা কাজ হয়, না হলে আবার বিচার বিভাগকেই সেই আবার কড়া পদক্ষেপ করতে হবে, কিন্তু তখনও সমস্যা আছে। বিচার বিভাগ যদি আবার সবকিছুতেই পদক্ষেপ করে তাহলে বিচার বিভাগের বিরুদ্ধেই অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করবে, সে আবার আরেক সমস্যা। সমস্যা শেষ নেই। একে তো বাঙালিদের উঠতে বসতে সমস্যা, সাধারণ মানুষের সমস্যা, দরিদ্র মানুষের সমস্যা, তার মধ্যে আবার এই সমস্যা, জেলে থাকবেন না বাইরে থাকবেন। তবে সিবিআই অন্তত বোঝাচ্ছে বা ইডি বোঝাচ্ছে তাদের ভেতরে থাকলে সমস্যা অত নেই। যাই হোক, আপনারা অন্তত আপাতত ভালো থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। যারা আমার এপিসোড দেখছেন তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়ে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।